Treasure nft বন্ধুদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আর আজকের এই ভিডিওতে জানবো যে কিভাবে আমরা ট্রেজার এনএফটির Setting Failed যে সমস্যাটা দেখা দিচ্ছিল, অনেকদিন ধরে বাইন্ড করতে পারছিল না বন্ধুরা, সেই সমস্যার কিন্তু সমাধান করে দেবো এক মিনিটে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে সব কিছু বুঝে যাবে। আর অনেকেই হয়তো ভাবছো যে ট্রেজার nft বন্ধ হয়ে গেছে, তবুও কেন ভাই তুই ভিডিও বানাচ্ছিস? তো এখানে বলে রাখি যে ট্রেজার nft কিন্তু এখনও বন্ধ হয়নি। বন্ধ যদি হতো তাহলে কিন্তু প্লে স্টোর থেকে তুলে নিত। অ্যাপটা কিন্তু রানিং আছে, সবাই রিজার্ভেশন করছে, সব কিছুই চলছে। এবার কথা হচ্ছে উইথড্র কি দেবে? এখনও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট চান্স আছে উইথড্র দেওয়ার। কারণটা কি, আমি কিছুদিন আগেই বলেছি ট্রেজার nft কিন্তু বন্ধ হয়ে গেছে, তবু আজকে কেন আমি বলছি যে উইথড্র দেবে? সেদিন কিন্তু আমরা দেখেছি আমাদের ইন্ডিয়ান সার্ভারের হেড বা ম্যানেজার যিনি কেভিন ম্যাক্সওয়েল, হঠাৎ করেই রাত্রে এস এম এস করে বলল তিনি আর তার টিম নিয়ে কিন্তু তিনি ট্রেজার nft ছেড়ে দিয়েছে। মিস্টার কেভিন ম্যাক্সওয়েল স্যার সেদিন কিন্তু এস এম এস করার পরে নেক্সট দিন কিন্তু আবারও এস এম এস করে ম্যাজিক এনএফটির অ্যাডভার্টাইজমেন্ট করেছে। তো এটা থেকেই ডাউটটা শুরু হয় যে ম্যাজিক nft নিয়ে তিনি কেন অ্যাডভার্টাইজমেন্ট করবেন, কারণ তিনি পুরোপুরি nft থেকেই, ট্রেজার nft থেকেই কিন্তু তিনি ছেড়ে দিয়েছেন কাজ, তারপরেও ম্যাজিক এনএফটির কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট করছে। তো গোপন সূত্রে জানা গেছে আমাদের ট্রেজার এনএফটির সিইও মিস্টার আলেকজান্ডার এবং আমাদের ইন্ডিয়ান সার্ভারের হেড মিস্টার কেভিন ম্যাক্সওয়েল, তা বাদে পাকিস্তান সার্ভার, আরবিয়ান সার্ভার, এদের মধ্যে কিন্তু একটা মিটিং হয় সেদিন রাত্রে। তারপর থেকে এদের চারজনকে বার করে দেয়, ফায়ার করে দেয় এক কথায় বলতে গেলে। তারপরে এরা চিন্তা ভাবনা করে যে এরা একটা নতুন অ্যাপ কিন্তু লঞ্চ করবে, এরকমই জানা যাচ্ছে, কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। তো যতক্ষণ না পর্যন্ত কিন্তু অফিসিয়াল কোনো নোটিশ আসছে, লাইক ট্রেজার এনএফটিতে কোনো আপডেট দিচ্ছে বা সমস্যা হচ্ছে, সেগুলো না আসলে কিন্তু আমরা বলতে পারি না যে ট্রেজার nft চলে যাবে। একটু ধৈর্য ধরতে হবে, আর এক সপ্তাহের মতোই আছে। আর এক সপ্তাহ যদি ধৈর্য ধরা যায় তাহলে কিন্তু সব কিছুই বোঝা যাবে যে ট্রেজার nft আসলেই কি বন্ধ হয়ে গেছে না উইথড্র দেবে। এবার উইথড্র দেবে না কেন সেই বিষয়টা বলি। এইট্টি পার্সেন্ট চান্স কিন্তু উইথড্র না দেওয়ার, কারণ অনেকদিন ধরেই উইথড্র দিচ্ছে না, তিনশো ষাট ঘন্টা বলেছে, তা বাদে কিছু কিছু প্রবলেম হচ্ছে, সোলানা অ্যাড করলো সেটা এখনও কিন্তু অ্যাক্টিভ হয়নি, তা বাদে কিছু কিছু মানুষজনের যে Setting ফেলের সমস্যাটা হচ্ছিল সেটা কিন্তু এখনও হয়ে যাচ্ছে। এবার এখনও পর্যন্ত কিন্তু সোলানার ওপরে কাজ করছে না টেকনিক্যালি, যার জন্যই কিন্তু কেউ অ্যাড করতে পারছে না, সমস্ত রকম সমস্যা ফেস করছে। তো আশা করি ঠিক হয়ে যেতে পারে বা ঠিক হয়ে যাবে, যদি যায় তাহলে কিন্তু সবাই উইথড্র পেয়ে যাবে। তো বেশি টেনশন করো না, চারিদিকে কিন্তু অনেক রকম কথা শুনছো সবাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমি জানি, তবুও বলবো ধৈর্য ধরো। তো আজকে ছিল এই পর্যন্ত, আবারও কোনো নতুন ট্রেজার এনএফটির ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।